আজ আমরা সরাসরি উপস্থিত হয়েছি চট্টগ্রামের জামাল খান প্রেস ক্লাব এলাকা থেকে, যেখানে আপনারা দেখছেন অ্যান্টি রেপ ইউনিটের গণ অনশন চলছে, যেটি আসলে সকাল এগারোটা থেকে এখনো পর্যন্ত তাদের চলমান গণ অনশন কর্মসূচি চলছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা স্লোগান দিচ্ছে, তাদের একটি দাবি, সারা দেশে যে খুন, হত্যা, ধর্ষণ ছাড়াও আওয়ামী লীগের বিচার কার্যের ক্ষেত্রে যে ব্যর্থতার প্রকাশ ঘটছে বলে তারা দাবি করছে স্বরাষ্ট্র উপদেষ্টার, সেই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে তারা আজকের এই গণ অনশন কর্মসূচি পালিত করছে, যেটি সকাল এগারোটা থেকে চট্টগ্রামের এই প্রেস ক্লাব এলাকায় তারা চলমান রেখেছে। আমরা একটু জানার চেষ্টা করব শিক্ষার্থীদের থেকে যে আজকে যে গণ অনশনের যে বিষয়টা হচ্ছে এটা আসলে কেন হচ্ছে। এখন ভাই, একটু যদি বলতেন আপনাদের এই গণ অনশন এখানে কিসের জন্য হচ্ছে এবং কখন আপনারা কতক্ষণ পর্যন্ত
আমরা স্পেশালি আমাদের বাইশ তারিখ, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ আমরা লাগাতারই কিন্তু আমাদের আন্দোলন চলমান ছিল ধর্ষণ বিরোধী নিয়ে। কারণ আমরা রিসেন্টলি যেগুলো দেখি আমরা অনেক ধর্ষণ হয়, যার কারণে কোনো প্রশাসন কোনো কিন্তু কঠোর কোনো ইয়াতে যাচ্ছে না, যার কারণে আমরা যাতে দর্শকদের বিরুদ্ধে যারা কঠোর থেকে কঠোর ইয়া থাকে, শাস্তি হয় এবং দ্রুততম হয়, এটার দাবিতে আমরা নামি। কিন্তু এখন আমাদের গতকাল আমরা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম যে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা যেন পদত্যাগ করে, কিন্তু এখনো তিনি আমাদের সাথে পদত্যাগ করেনি বা ওরা কোনো পদত্যাগ করেনি, যার কারণে আমরা এখন গণ অনশনে নেমেছিলাম। আমরা সারাদিন থেকে সকাল দশটা থেকে আমরা এখানে অনশনে আছি।
দর্শক, যেমনটা ছাত্ররা বলছিলেন যে আজকের যে গণ অনশনের কর্মসূচি সে বিষয়ে বলছিলেন।
আমরা
আমরা একটু কথা বলবো আরেকজন নারী শিক্ষার্থী থেকে। একটু যদি বলতেন আপনাদের এই যে গণ অনশন চলছে এটা কখন থেকে চলছিল এবং সর্বশেষ পরিস্থিতি কি একটু?
এটা সকাল দশটা থেকে এটা সকাল দশটা থেকে শুরু হয়েছে। আমাদের অনশন হচ্ছে এই দীর্ঘদিন এক দুই সপ্তাহ ধরে আমরা এই রাজপথে আছি, থাকবো এবং আমাদের দায় যদি মেনে নেওয়া না হয় আমরা সামনে আরো থাকবো। আমরা একা হোক, আমরা কোনো দলভিত্তিক কাজ করতেছি না। ইনফ্যাক্ট এই দর্শকদের প্রতি যতক্ষণ ওসিএস আমাদের কথা শুনতেছে না, আমাদের দাবি শুনতেছে না, দাবি যা শুনবে না, আমাদের দাবি অবশ্যই মেনে নিতে হবে। যতক্ষণ হচ্ছে বাটপার যত ষোলো বছর যা করে গেছে এখনো দেখতেছি জাস্ট পদে মানুষ চেঞ্জ হয়েছে, বাট কাজ একটা সেম চলতে আছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ।
যারা এসে বলছেন আমরা কেন দুর্ভোগ সৃষ্টি করছি, আমাদের জন্য যে একটি, আমাদের জন্য এই যে
দর্শক, আপনারা দেখছেন যে এখন বর্তমানে যে অ্যান্টি রেপ ইউনিটের যে গণ অনশন, সেই গণ অনশনকে নিয়ে ওনার বক্তব্য, শিক্ষার্থীরা বক্তব্য দিচ্ছেন। সরাসরি চলুন আমরা বক্তব্যটি শুনতে শুনতে থাকি।
কিন্তু নারী জাতি এই ধর্ষণ নিয়ে রীতিমতো প্রতিটা দিন, প্রতিটা রাত, প্রতিটা জায়গায়, প্রতিটা সমাজে, প্রতিটা নারী এই জিনিসটা নিয়ে ভয়ে থাকে কখন সে ধর্ষণের শিকার হবে। আমি একজন নারী হয়ে বলছি, আমার কখনো কোনো দিকে চাওয়া পাওয়া ছিল না। আমরা নারীরা সর্বদা এই সমাজ থেকে একটি সুষ্ঠু সমাজ চেয়ে গেছি, যেখানে নারীদেরকে নির্যাতন করা হবে না, যেখানে নারীদেরকে ধর্ষণ করা হবে না। কিছুক্ষণ আগে আমার একটি আপু আমার পাশে বসে আছে, সে নিজের শ্বশুরের কথা বলল। তার শ্বশুর বিভিন্ন কাজের মেয়েদের সাথে নোংরা কাজ করত। কাজের মেয়েরা যখন সরে যাইতো, চলে যাইতো, তখন যখন নারীটা, আমার আপুটা যখন প্রতিবাদ গঠন করে, তখন তাকে মারা হয়। পুলিশ কেস করলে পুলিশ তার শ্বশুরের টাকা নিয়ে সেই কেসকে ঘুষ খেয়ে সেই কেসকে রাফা দফা করে দেয়। কেন, কি কারণে বলবেন? সারা জীবন আমরা নারীরা কেন লজ্জিত হতে থাকবো? একজন ধর্ষিত নারীকে আপনি কি চোখে দেখেন? সেই চোখে যদি কিছুটা একটা ধর্ষককে দেখতেন, তাহলে এই সমাজে ধর্ষক তৈরি হতো না। ধর্ষণ হওয়ার পর একটা নারীর ভয় থাকে কি জানেন? সেটা আমাদের নোংরা সমাজের, আমাদের নোংরা মস্তিষ্কে, যারা আমরা সমাজ কেন মনে পড়ে না তার ঘরেও নারী আছে? সেই প্রলোভনাটা কেন তার মস্তিষ্ক এতটুকু এতটুকু বিকৃত করে দেয়? সে একটি নারীর চেহারা দেখার আগে তার যৌবন দেখে। আচ্ছা, যৌবনের কথা না হয় বাদই দিলাম, তিন বছরের শিশুর কি কোনো যৌবন আছে? সে কি যৌবনের কিছু বুঝে, নাকি তিন মাসের শিশুটা বুঝে? আমার সমাজ তো তিন মাসের শিশুকেও ছাড়লো না, আমার সমাজ তো নিজের মেয়েকেও ছাড়লো না, আমার সমাজ নিজের বোনকেও ছাড়লো না। এই সমাজে থেকে আমি লজ্জিত। এই সমাজের মানুষ আবার এসে বলে আপনারা রাস্তায় দুর্ভোগ করছেন কেন? কিরে ভাই, দেখেন না কেন দুর্ভোগ করছি? কালকে যাতে আপনার মেয়ে এই জায়গায় না আসে। আমার বাবা আমার বাবা আমাকে আজকে বলছিল কোনো লাভ নাই, এ সমাজে ধর্ষকের কোনো বিচার নাই। কেন? মানুষকে যখন কোনো বিচার করতে বলা হয় সে বলে এটা বাংলাদেশ। কেন ভাই, বাংলাদেশে কি বিচার হয় না? কেন বিচার হবে না? আমাদের তো লোক দেখানো লোক দেখানো বিভিন্ন বক্তব্যের দরকার নাই। আমরা বললাম না, আমাদের হাসিনার মতো নায়িকার দরকার নেই। আমরা হাসিনার মতো নায়িকার নাটক দেখতে চাই না। আমরা প্রশাসনকে প্রশাসনের কাজ করতে বলছি। যে উপদেষ্টাগুলো নিজ নিজ অবস্থানে বসে আছে তাদের বলতে চাচ্ছি, নিজ নিজ অবস্থানের সুষ্ঠু ব্যবহার করুন। নিজ নিজ অবস্থানে থেকে সুষ্ঠুভাবে কথা বলেন না। আপনাদের বাসায় মা বোন নাই? ভাই, আমার বাসায় একটা ছোট বোন আছে, দেড় বছরের ছোট বোন। আমি তো নিজের বোনকে ওই জায়গায় দেখতে চাই না। আমি চাই না আমার বোন, আমার মা, আমার ঘরের কোন নারী, আমি এই সমাজে ধর্ষিত হয়ে বেঁচে থাকি। আমি চাই না ধর্ষণের কুলঙ্গ একটা ট্যাগ। আমি চাই না ধর্ষিত হিসেবে থাকতে। আজকে সমাজ যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাটক দেখছে, একজন ধর্ষিত নারীর কান্না আপনারা কি কখনো শুনেছেন? আমি মেয়ে হয়ে বলছি, আমি বিভিন্ন ব্যাড টাচের শিকার। এখানে উপস্থিত কোনো মেয়ে বলতে পারবে না সে তার মামা, কাকা, চাচা, সকল ভাই, সকল নানা দ্বারা ব্যাড টাচের শিকার হয় নাই। সে বলতে পারবে না সেই লোকালে উঠে কখনো ব্যাড টাচের শিকার হয় নাই। মাঝে মধ্যে আমি হচ্ছি একজন আর্টিস্ট, আমি মেহেদি আর্টিস্ট, আমার বিভিন্ন রকমের ইভেন্ট থাকে। আমার রাতে বাসায় ফিরতে অনেক সময় দেরি হয়, অনেক সময় এমনও হয় খুব দূরে থাকার কারণে আমার বাবা আমাকে নিতে যায়, অর্ধেক রাস্তা আমি নিজে নিজে আসি। তখন আমার কি ভয় হয় জানেন? আমি লোকালে উঠবো কিভাবে? লোকালকে আমার জন্য সেফ, কিন্তু বাংলাদেশটা তো আমারও, এই স্বাধীন দেশে আমারও রক্ত আছে। আমি এই স্বাধীন দেশে জুলাইয়ের আঠারো তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত রাস্তায় ছিলাম। এটা কি আমার প্রতিদান দিচ্ছেন আপনারা? এখানে উপস্থিত প্রত্যেকটা নারী, প্রত্যেকটা মা, তারা যেভাবে পেরেছে সেভাবে জুলাই আমাদের সাহায্য করেছে। একজন নারী, একজন মা, সে খাবার দিয়ে সাহায্য করেছে, সে পানি দিয়ে সাহায্য করেছে, সে নিজের মেয়েকে ওইটুকু সাহস যোগাইছে যে তুমি যাও, তুমি পারবে। আমার মা জুলাইয়ে যখন আমি ঘর থেকে বের হচ্ছিলাম, আমাকে কি বলছে জানেন? মৃত্যুর ভয় দেখায় নাই, ইজ্জতের ভয় দেখাইছে। বলছে, মা রাস্তায় মরে গেলে তো কোনো সমস্যা নাই, কিন্তু রাস্তায় কোনো দুর্ঘটনার শিকার হলে কি করবে? কিন্তু আমরা দুর্ঘটনা বলতে কি জানি? অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট জানি, কিন্তু ওই দুর্ঘটনা এই দুর্ঘটনা না। এই দুর্ঘটনাকে বোঝানো হয়েছে ধর্ষণ। কেন একটা নারী ঘর থেকে বের হওয়ার আগে তাকে এটা ভয় লাগানো হবে, এই সমাজ তোমার না, এই সমাজ আমার। আমি একজন নারী, আমি একদিন একটা ঘর তৈরি করব, পরিবার তৈরি করব। আমি আমার পরিবারে যদি সুরক্ষিতই না থাকতে পারি, আমার যদি শ্বশুর এরকম এই আপুটার শ্বশুরের মতো হয়, আমার জামাই যদি কথা বলতে না জানে, আমার জামাই যদি কাপুরুষ হয়, তখন আমি কই যাব? তখন নারীর দায়ভার কে নিবে? ঘরের ভিতরেও নারীর ধর্ষণ হয়, ঘরের বাইরেও ধর্ষণ হয়, ছোট বাচ্চাও ধর্ষণ হয়। ধর্ষণের শিকার কি শুধু নারীরই হতে হবে? ধর্ষকের কি কোনো দায় নাই? এ সমাজ ধর্ষক নিয়ে কথা বলে না কেন? এ সমাজ কি ধর্ষক নিয়ে কথা বলতে ভয় পায়? আমাদের অনশন চলছে, চলবে, হোক সেটা কালকে পর্যন্ত, হোক আমি এখানে বেঁচে থাকি বা আমি এখানে মরে যাই। আমি দুইবার সেন্সলেস হয়েছি, এরপরেও আমি এক ফোঁটা পানি মুখে নিই নাই। কেউ নিবে না এখান থেকে, আমি নিতেও দিব না। আপনারা যতক্ষণ না আমাদের দাবি শুনতে আসবেন ততক্ষণ আমাদের অনশন চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। একটা একটা দর্শক ধর, একটা একটা দর্শক ধর, একটা একটা দর্শক ধর।
এক দুই তিন চার, এক দুই তিন চার, সব শালারা পাটপার।
দর্শক, যেমনটা শুনছিলেন এতক্ষণ পর্যন্ত অনশনকারীরা বক্তব্য দিচ্ছিল, এই যে গণ অনশনের যে কার্যক্রমটি চলছে সে বিষয়ে বলছিলেন। আমরা এই যে আজকে এখন চলমান যে গণদর্শন তারা গণ অনশন যেটি চলছে সেটি সকাল এগারোটা থেকে চট্টগ্রাম প্রেস ক্লাব এলাকা থেকে চলমান রয়েছে।
সকাল থেকে আমরা বলে আসছি যে এই অকাঙ্ক্ষিত জ্যামের কারণে আমরা তো হঠাৎ একজন আঙ্কেল এসে আমাদেরকে বললো, তোমাদের কাছে আমরা ক্ষমা চাই, তোমরা দয়াপূর্বক ভাবে সরে যাও গা।
তো এখনো পর্যন্ত তাদের একটি দাবি, সেটি হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, এবং এই বিষয়টি যতক্ষণ না পর্যন্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তারা বলছে, তারা এখনো পর্যন্ত ওরা ততক্ষণ পর্যন্ত ওরা এই অনশন চলমান রাখবে এবং তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাবে বলে জানিয়েছেন গণ অনশনকারীরা।
উনি যদি এখানে থেকে থাকে বা ওনার উনি যদি থেকে থাকে, ওনার কাছে একটাই প্রশ্ন, ধরেন জামাল খানের প্রেস ক্লাবের সামনে আজকে বাংলাদেশ ছাত্রলীগ প্রোগ্রাম করছে, তখন আপনি কি এখানে এসে বলতে পারতেন তোমাদের কাছে পায়ে পড়ে তোমরা এখান থেকে চলে যাও? তখন কি তোমরা বাংলাদেশ ছাত্রলীগের সামনে এসে বলতে পারতা কথাগুলা? বলতে পারত না। তোমাদেরকে যখন মুখের ভাষা দেওয়া হয়েছে তোমরা বলতেছো সমস্যা নাই, আমরা জ্যাম করছি, আমরা মাথা পেতে নিতে বাধ্য, আমরা মাথা পেতে নিছি। আপনি এসে বলছে আমাদের কাছে তোমাদের পায়ে পড়ে তোমরা রাস্তা ছেড়ে দাও। বাংলাদেশ ছাত্রলীগ যখন এখানে আসে আপনাদেরকে পিটানি দিবে না, তখন বলবেন যে ছাত্র সমাজ তখন ভালো ছিল। আপনাদেরকে তো মনে করেন যে বাঙালি সমাজ মানে হুজুগে সমাজ। বাংলাদেশ ছাত্রলীগ যখন পিটাই পিটাই রাখতো তখনই ভালো ছিলেন। এখন বাংলাদেশ ছাত্রলীগ এখানে প্রোগ্রাম করুক, সারা দিন দুই দিন তিন দিন রোড ব্লক থাকুক, কারো বাপের কোনো সমস্যা হবে না। আমরা এখানে অধিকারের কথা বলতে আসছি, মা বোনের অধিকার নিয়ে কথা বলতে আসছি। আজকে আপনাদের কিরনি কোথাচ্ছে যেটাকে বলে, সেটা আপনাদের বেশি বেড়ে গেছে আজকে, আপনাদের বেশি চুলকানি বেড়ে গেছে আজকে। দেখেন আপনারা এসে আমাদেরকে বলছেন সমস্যা নাই, আমরা মাথা পেতে নিব। আমি আবারও বলবো চট্টগ্রাম বীর চট্টগ্রামবাসীর কাছে আমরা ক্ষমা প্রার্থী যে আজ এই অকাঙ্ক্ষিত জ্যামের কারণে।
আজকে যখন আমার বোন, আমার মা, আমার ছোট বোন বা একজন বাচ্চার বয়সী মেয়ে ধর্ষণ হয়েছে, তখন আপনারা কথা বলেন নাই, তখন আপনারা আসেন নাই। যখন দেখছেন আমরা অনশনে নামছি, আমরা না পেরে নামছি, আমরা আজকে চার দিন আমরা আন্দোলন করতেছি, আমরা জেলা প্রশাসকের ধারে ধারে দৌড়াচ্ছি, আমরা চাচ্ছি সুষ্ঠু বিচার, ধর্ষকের ফাঁসি এবং কঠোর প্রশাসন। আমরা সেটার দাবিতে বারবার ঘুরে দাঁড়াচ্ছি, বারবার যাচ্ছি, তখন আপনারা কথা বলেন নাই। যখন আমরা রাস্তায় নামছি তখন আসছেন আপনারা আমাদেরকে সাফাই গাইতে যে আপনারা উঠে যান, আমাদের রাস্তায় জ্যাম।
যখন একটা মেয়ে ধর্ষণ হয়েছিল তখন আপনারা কোথায় ছিলেন? তখন কোথায় ছিলেন? তখন তো আপনারা কথা বলেন নাই। আজকে সকাল থেকে আমরা অনেকক্ষণ, সকাল দশটা থেকে এখন সন্ধ্যা কয়টা বাজে? ছয়টা পঁয়তাল্লিশ। আমরা এখানে যারা আছি সবাই না খেয়ে না খেয়ে একটানা বসে আছি। তাহলে কাদের জন্য? আপনাদের মা বোনদের নিরাপত্তার জন্য। তখন তো আপনারা কথা বলেন নাই। আপনাদের তো উচিত ছিল আমাদের পাশে এসে বসা, আমাদের পাশে এসে দাঁড়ানো, এবং আমাদের যে দাবি সেটা আপনাদেরও দাবি হওয়া উচিত ছিল। আজকে হয়তো আপনার মা দর্শিত হয়নি, আপনাদের বোন দর্শিত হয়নি, কিন্তু আগামীতে হবে না তার গ্যারান্টি কি? যাতে না হয় সেটার জন্য আজকে আমরা এই রাজপথে নেমে এসেছি। এই অনশন আপনাদের জন্য আমরা এসেছি। তাহলে আপনারা সহযোগিতা না করে এরকম কুকথা বা হচ্ছে পাশ কথা বলে বেড়াচ্ছেন, এটা কি আপনি ঠিক করছেন? নিজের কাছে, নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন। আমরা চাই একটা সুন্দর সমাজ, যে সমাজে আমার বোন, আমার মা, আমাদের একটা বাচ্চা নিশ্চিন্তে সেফ ফিল করে রাস্তায় হাঁটতে পারবে। এই যে পথ শিশুদের দেখতে পাচ্ছেন, একটা বাচ্চা তো দেখছেন যে একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে ফুল আনতে গিয়ে ধর্ষণ হয়েছে। তাহলে দেখুন, ওর তো বাবা মা ছিল, তারপরে সে ধর্ষণ হয়েছে। কিন্তু এই পথ শিশু যারা আছে তাদের সেফটি কি আপনারা দিতে পারবেন? পারবেন না। তারা তো রাস্তায় থাকে, তারা তো প্রতিনিয়ত ধর্ষণ হয়, তাদের কথা কে বলবে? যখন আপনার মা, আপনার বোন, আপনার বাচ্চা, আপনার স্ত্রী ধর্ষণ হবে না, ততক্ষণ পর্যন্ত আপনারা কথা বলবেন না। হয়তো বা আপনারা এটাই ঠিক করে নিয়েছেন, সমস্যা নাই, আমরা আছি, আমরা কথা বলবো, আমরা দাঁড়াবো। আমরা চাই সুন্দর দেশ, যে দেশে মেয়েরা নিরাপদ থাকবে, কথা বলতে পারবে।
দর্শক, আপনাদের আমরা জানিয়ে রাখতে চাই যে এই গণ অনশন যেটি চলছিল সকাল থেকে, তার গণ অনশনের মধ্যে একজন শিক্ষার্থী অসুস্থ হয়ে যায়, অসুস্থ হওয়ার আমরা সংবাদ পেয়েছিলাম। এর পরবর্তী থেকে এই আরো অনেকেই আসলে অসুস্থতা বোধ করলেও তারা তাদের এই গণ অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছে বলে তার চালিয়ে যাবে বলে জানিয়েছেন আমাদেরকে। এছাড়াও যতক্ষণ পর্যন্ত ঊর্ধ্বতন প্রশাসন তাদেরকে আশ্বস্ত করছে না ততক্ষণ পর্যন্ত এই অনশন চলমান থাকবে বলে আমাদেরকে জানিয়েছেন। দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি চট্টগ্রামের চেরাগী চত্বর এলাকা থেকে। আমরা আবারও আপনাদের কাছে উপস্থিত হব অন্য কোনো বিষয়ে বা অন্য কোনো বিষয় মুহূর্তে। ঠিক ততক্ষণ পর্যন্ত Cvoice twenty four এর সাথেই থাকুন।